তোমার মনের ভেতর যাই, মুখের ভিড়ে মুখোশ পাই, ঘাসের ফাঁকে লুকিয়ে থাকে শিকারি যেন। তোমার চোখের ভেতর যাই, হাত দেখিয়ে ট্রেন থামাই, লুকোনো আঘাত রক্তপাত থামে না কেন? তুমি দেখছো তাকে, ভাবছো যাকে, সে আসল মানুষ নয়, সে বেঁচে আছে শহরের এক কোণে, সে মৃত মানুষের চিৎকার শোনে। সে বেঁচে আছে শহরের এক কোণে, সে মৃত মানুষের চিৎকার শোনে প্রতিদিন।